এক পলকে একটু দেখা।
বাবা অংশুমান, কিছু জানতে পারলে?
না বাবা, আমি কিচ্ছু জানতে পারিনি।
খোঁজ করার প্রয়োজনও নেই। ভালোই হয়েছে নন্দন চলে গেছে। যবে থেকে ফিরেছে সবার ঘাড়ে বোঝা হয়ে চেপেছিল ছেলেটা।
বৌঠান এসব কি বলছেন আপনি?
কি বলছি মানে ঠাকুরপো, আমি আমার মনের কথা শুনছি, আমার মন যেটা বলছে সেটাই বলছি। দেখো না একবার ওদের দুজনকে, লাইলা মজনুর মতো সারা রাত কাটিয়ে ফিরল। কেউ এই কথাটা চিন্তা করছে না যে এই বাড়িতে একটা অসুস্থ ছেলে আছে। আর আমি বলেছিলাম তো, বলেছিলাম যে ব্রত করার করে নাও, কিন্তু রাসলীলা করো না। কিন্তু না, আমার কথা কে শোনে এই বাড়িতে?
বড় মা, কাল রাতে অংশুমানের গা জ্বরে পড়ে যাচ্ছিল, সেই জন্য দাদু বললেন যে এক রাত সুলতানগঞ্জে থেকে যেতে।
আচ্ছা আচ্ছা, সবাই খুব চিন্তা করে বড় খোকাকে নিয়ে না? একটু চিন্তা ছোট খোকার জন্যেও করতে পারতে, কিন্তু কেন করবে? কি এসে যায় ও বাঁচুক বা মরুক।
যাই আসে জেঠিমা, আমারও আর সুমনারও। মানছি যে সম্পর্কগুলো নতুন রূপ নিয়েছে, কিন্তু আজও নন্দনের সাথে সেই সম্পর্কটাই রয়েছে যেটা আগে ছিল, আর ভালোবাসা আরো গাঢ় হয়েছে। ওকে হারানো তো দূর, ওর কষ্টের কথা ভাবলেও মন ব্যাকুল হয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি কে কতটা ব্যাকুল কার জন্য।
হ্যালো, কি? হ্যাঁ, পাঠান, তাড়াতাড়ি পাঠান।
কি হয়েছে বাবা, বলুন না কি হয়েছে?
কোনো অজানা লোকের ফোন ছিল, বলছিল যে উনি নন্দনকে অজ্ঞান অবস্থায় পেয়েছেন।
কিন্তু দাদু, নন্দন এখন কোথায়?
এই উনি লোকেশন পাঠিয়েছেন।
হে ভগবান, এসব কি হচ্ছে?
বাবা মশাই, কি ব্যাপার? আপনার কপালে চিন্তার ভাঁজ দেখে মনে হচ্ছে এর মধ্যে অন্য কোনো কথার ইশারা আছে। বলুন না কি ঘটেছে?
দাদু, কি হয়েছে?
বাবা, ওই অচেনা ভদ্রলোক পুরো পরিবারকে একসঙ্গে যেতে বলছেন।
দাদু, লোকেশন তো এখানেই দেখাচ্ছে, এবার কি করা যায়?
এসে গেছি অংশুমান, ভেতরে যাওয়া যাক। সামনে তো কোনো রাস্তাও নেই।
কিন্তু দাদু, এটা তো ট্র্যাপও হতে পারে, তাই না? আমরা গোটা পরিবারকে রিস্কে ঠেলে দিতে পারবো না। একটা কাজ করো, তোমরা সবাই এখানেই বসো, আমি গিয়ে দেখে আসছি।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ।
তোমরা সবাই গাড়ির মধ্যেই বসো, আর যতক্ষণ না আমি বলছি গাড়ি থেকে কেউ নামবে না।
অংশুমান, আপনাকে আমি একা যেতে দেবো না, আমিও সঙ্গে যাচ্ছি আপনার।
সুমনা, আমি তোমাকে তো বললাম গাড়িতে গিয়ে বসতে।
না অংশুমান, আমিও আপনার সঙ্গে যাব।
আরে সুমনা গাড়ি থেকে নামলো কেন?
এই মেয়েটা না শান্ত হয়ে বসতেই জানে না।
সুমনা কখনো তো আমার কথা শুনে নাও।
অংশুমান,
অংশুমান, কথা যদি মানার মতো না হয় তবে না মানাই ভালো। সুমন একদম ঠিক বলছে, তোমাকে আমরা একলা ছাড়তে পারি না।
কিন্তু দাদু,
পুরো পরিবার সঙ্গে যাবে, আর যা হবে পুরো পরিবারের সঙ্গে হবে। চলে এসো নিখিলেশ,
হ্যাঁ আসছি বাবা মশাই, বউঠান আসুন।
নন্দিনী, সবাই বেরিয়ে এসো।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ।
Surprise, surprise, welcome my whole family. তোমাদের সবাইকে স্বাগত।
আরে আরে নন্দন, এ এইসব কি ছেলে মানুষই?
আচ্ছা নন্দন, তুই বুঝতে পারছিস আমরা সবাই কতটা ভয় পেয়ে গেছি? এটা কেমন মজা?
সরি বাবা, আসলে আমার কাছে এছাড়া আর কোনো রাস্তা ছিল না, তাই আর কি।
আরে ও ছোট খোকা, এসব তুই কি করছিস বলতো?
সারপ্রাইজ বড় মা, আমার ফিরে আসার আনন্দে পরিবারের লোকেরা কোনো পার্টি দেয়নি, তাই আমি ভাবলাম যে কেননা আমি রায়বাহাদুর পরিবারের তরফ থেকে একটা ছোট সারপ্রাইজ দিই, ইউনো। তাই এখানে শুধু আমরা সবাই নয়, শহরের সমস্ত বন্ধু বান্ধবদের সবাইকে ডেকেছি আমি। এমনিতে তোমরা সবাইকে জানো আজকে কি? কাম অন ইয়ার, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছি আমি, তারপরেও তোমাদের সবার মুখটা এরকম হয়ে আছে। আরে আজকে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিন, একসাথে থাকার দিন, প্রতিশ্রুতির দিন। কিন্তু আজকে যদি কাপলরা একসাথে না থাকে তাহলে কি করে হয়, রাইট? আর দেখো না, হ্যাঁ আর দেখো না, আজকে আমরা সবাই আছি। নন্দিনী, মা কোথায়?
নন্দন, কোথায় চলে গিয়েছিলি তুই বাবা? কোথায় চলে গিয়েছিলি?
মা যেখানে যাওয়ার ছিল সেখান থেকে তো ফিরে এসেছে, তাই না? এবার আমি ঠিক আছি, ওকে? কোনো টেনশন নিও না তুমি, আমি একদম সুস্থ আছি।
তো মা, এবার তোমার সংকল্প পূরণ হয়েছে। এবার যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে এসো, কারণ আমি সবার জন্য একটা অনেক বড় সারপ্রাইজ পার্টি রেখেছি। ওকে,
কিন্তু আগে কথা দে, তুই নিজের মাকে ছেড়ে কখনো কোথাও যাবি না। এমন দুষ্টুমি কেউ করে নাকি?
তুমি শুধু চলে এসো তাড়াতাড়ি, আমরা সবাই অপেক্ষা করছি তোমার জন্য।
হে কৃষ্ণ, হে মহেশ্বর, তোমায় কোটি কোটি প্রণাম। আমার নন্দন একদম সুস্থ আছে। হে ঈশ্বর, সুমনার সিঁদুরের কৌটো, সধবার সবচেয়ে বড় চিহ্ন ফেলে দিয়ে আপনি কি সংকেত দিতে চান ঈশ্বর?
পর্দা আছে, পর্দা। শোন না, এটাতে কি আছে পর্দা?
Good question Nandini. পর্দা তো তখনই ওঠে তাই না? হুম, যখন কোন একটা শো শুরু হয়। তাই এখন শো শুরু হতে একটু সময় লাগবে, ওকে? কারণ যদি পর্দা উঠে যায় তাহলে নাটক শুরু হয়ে যাবে। তাই কি তোমরা সবাই নাটক দেখার জন্য তৈরি আছো?
নন্দন এসব কিছু করে কি দেখাতে চায়?
নন্দন কি সারপ্রাইজ দিতে চায় কিছু বুঝতে পারছি না।
শেষমেশ ভালোবাসা কি? কত চরিত্র থাকে এই ভালোবাসার, কত রূপ থাকে এই ভালোবাসার। আজ আমি নিয়ে এসেছি ভালোবাসাকে তার আসল চেহারার সাথে, কারণ তোমরা নিজেরাই জানো না যে জানি না এই ভালোবাসা কত মুখোশ পড়ে থাকে নিজের মুখোশের আড়ালে।
বেয়ান, বেয়ান, বেয়ান।
হ্যাঁ মালকিন।
বাবা, বেয়ান কোথায়?
উনি তো সুলতানগঞ্জ চলে গেছেন।
এক কাজ করো, ড্রাইভারকে বলো গাড়ি বার করতে, নন্দনের পার্টিতে যেতে হবে। যাও।
হ্যাঁ মালকিন।
তোমাদের কি মনে হয় যে ভালোবাসা আসলে কি? ভালোবাসা সেটাই হয় যেটা নিজের ভেতর exciting feelings, romantic moment create করে। হ্যাঁ, রাইট বেবি? ভুল। নাকি ভালোবাসা সেটাই হয় যেটা নিজের ভেতর শক্তি প্রদান করে? এটা হলো এমন একটা অনুভূতি যেটার জন্য সবাই পুরো পৃথিবীর সাথে লড়াই করতে পারে। ইয়া না, আমি বলছি ভালোবাসা কখনো শেষ না হওয়ার গোলকধাঁধা। এটা এমন একটা চক্রব্যূহ যেটা শুরুর দিকে আপনাকে এক্সাইটেড করে দেবে, কিন্তু তোমরা যত ভেতরে ঢুকবে ততই হারিয়ে যাবে। কি হলো, তোমরা সবাই কনফিউজ হয়ে গেলে? এরকম একদমই হওয়া দরকার নেই, ইউনো, কারণ যেসব মানুষরা বলে যে ভালোবাসা সত্যি, তারা কি করে আর জানলো যে সত্যিটাও আসলে ভ্রম। তাই আসুন দূর করে ফেলি সব ভ্রম, মিথ্যে ভালোবাসার নাটক। কাম অন গাইজ, আজ ভ্যালেন্টাইন ডে ইয়ার। যেরকম আমি বলেছিলাম আজ ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিন, আর ভালোবাসায় সবার অধিকার থাকে। তখনই তো ভালোবাসার গল্পে নতুন অধ্যায় আসবে। সুমনা, একটা কাজ করো না, যতক্ষণ আমি পারফর্ম করছি তুমি বিগ বির সাথে জুটি হয়ে নাও। I am so sorry Tania বৌদি, ওই আমি ভুলে যাই যে তুমি বিগ বির লাইফ পার্টনার। চলো, কাম অন কাম অন জামাইবাবু, কাম কাম।
आजा करीब मेरे नसीब, क्यों बनाए तू दूरियां, यूं ही कोई बेवफा।
नहीं होता, होंगी कुछ मजबूरियां। रोने रुलाने से तो हमत लगाने से कुछ होगा हासिल नहीं।
तेरे सीने में लगता है दिल नहीं, तू मेरी मोहब्बत के काबिल नहीं। तेरे सीने में लगता है दिल नहीं, तू मेरी मोहब्बत के काबिल नहीं।
हमने ही ये दर्द दिया है, हम ही मरहम लगाएंगे।
छोड़ो धोखा देने वाले, वादा कैसे निभाएंगे।
हाय, हमने ही ये दर्द दिया है, हम ही मरहम लगाएंगे।
छोड़ो धोखा देने वाले, वादा कैसे निभाएंगे।
तू ही डगर है मेरा सफर, कोई दूजा मंजिल नहीं।
तेरे सीने में लगता है दिल नहीं, तू मेरी मोहब्बत के काबिल नहीं। तेरे सीने में लगता है दिल नहीं, तू मेरी मोहब्बत के काबिल नहीं।
ভাই একটু তাড়াতাড়ি চলো, যাতে এমন না হয় যে পৌঁছানোর আগে পার্টি শেষ হয়ে গেল।
সো আজকে আমার এই ডান্স পারফরমেন্স সেই সব কাপলসদের জন্য যারা শুধু ভালোবাসে কিন্তু ভালোবাসায় অন্ধ হয়ে যায়। তাই সেই সবার জন্য এই পারফরমেন্সটা শুধু একটা মেসেজ দিতে চেয়েছিলাম যে ভালো তো বাসো, কিন্তু বি অ্যালার্ট। কিন্তু আমাদের লাভ স্টোরিটা এরকম একদমই নয়, তাই না সুমনা? ঠিক বললাম তো? নিয়ে আসো ভাই।
तेरे सीने में लगता है दिल नहीं, तू मेरी मोहब्बत के काबिल नहीं। तेरे सीने में लगता है दिल नहीं, तू मेरी मोहब्बत के काबिल नहीं।
Sit please. Yeah, আরে সুমনা বসো, কাম অন। ইয়া, কর্মের ফল তো ভোগ করতে হবে তাই না? দেখবি তুমি আর বৌদি প্লিজ সিট প্লিজ। ইয়া বিগবি, ওইদিকে। অপেক্ষার মুহূর্ত এবার শেষ হয়ে গেছে। আজ ভ্যালেন্টাইন্স ডেতে আমি সবার সামনে সবকিছু ঠিক করে দেব। আজ ভ্যালেন্টাইন্স ডে, আজ আমাদের সংস্কৃতির মিলন হবে। আজ এই মুহূর্তে এখানে এই স্টেজে মালা বদল হবে, মালা বদল হবে, মালা বদল হবে। বিগবি আসো, বসো। সো সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এবার বর নিজের বউয়ের গলায় মালাটা পরাবে। বিগবি বড় যখন তাই সবার আগে বিগবি তুমি, আমি তোমাকে হেল্প করছি, ওকে? ওয়েট, এই নাও, কামন। হুম, এক সেকেন্ড বৌদি, এটা তোমার জন্য, কামন।
হে ভগবান, এই নন্দন, এই নন্দন এমন অন্যায় করতে চলেছে।
হে ঈশ্বর, যে কোনো উপায়ে এই অনর্থ আটকাও তুমি।
Big B, cross connection. তুমি তো এখন অন্য লাইফ পার্টনারের কাছে চলে এলে। আর তানিয়া বৌদি ওই ওইখানে, ইয়া গো।